আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবস উপলক্ষে সাব্রুম প্রেস ক্লাব প্রতি বছরের ন্যায় বছরও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করেছে। দুপুর একটায় ত্রিপুরা সরকারের খাদ্য ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক মগ, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রমা পোদ্দার দে, প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রিয় ভৌমিক, সমাজসেবক তাপস লোধ এবং অ্যাডভোকেট আপন দত্ত ও সাংবাদিকগণ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। স্থানীয় সাংবাদিক ও ছাত্রছাত্রীদের নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী উপস্থিতিতে একটি র্যালি বের হয়। সেখানে মন্ত্রী সুশান্ত চৌধুরী ভাষা দিবসের তাৎপর্য তুলে ধরেন। মিছিলের শেষে দৈত্যশ্বরী কালী মন্দিরের পার্কে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সাংবাদিক বন্দন দাস, মন্ত্রী সুশান্ত চৌধুরী ও দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত। স্কুলের ছাত্রছাত্রীরা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন এদিন।
এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সারা পৃথিবীতে প্রত্যেকে যার যার মাতৃভাষাকে আমরা সম্মান জানাই, কারণ মাতৃভাষা ছাড়া একটা শিশু যখন তার মার কোল থেকে জন্ম গ্রহণের পর ভূমিষ্ঠ হয়, মাতৃভাষা ছাড়া তার জীবন অন্ধকার। স্বাভাবিকভাবেই মাতৃভাষাকে রক্ষা করা, মাতৃভাষাকে সম্মান প্রদান করা এবং নিজের মাকে যেমন আমরা ভুলতে পারি না বা সম্মান জানাতে আমরা আমাদের কর্তব্য বা দায়িত্ব, মাতৃভাষাকেও রক্ষা করা, সম্মান জানানো, সেটাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আজকে সারা পৃথিবীতে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে একুশে ফেব্রুয়ারি। আমাদের প্রতিটি জাতিগোষ্ঠীকে আমরা তাই প্রতিটি ভাষাকে আমরা আজকে শ্রদ্ধার সঙ্গে নমন করছি, স্মরণ করছি, শুভেচ্ছা জানাচ্ছি সাবরুম প্রেস ক্লাবকে এ ধরনের কর্মসূচি আয়োজন করার জন্য এবং এই ভাষাকে রক্ষা করার জন্য যারা শহীদ হয়েছেন। পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম যে শিলচরেও আমাদের আসামের সেখানকার রেল স্টেশনে যুবকদেরকেও গুলি করে মারা হয়েছিল, কারণ একমাত্র উদ্দেশ্য ছিল যে বাংলা ভাষাকে রক্ষা করা, বাংলা ভাষাকে সম্মান জানানো। আজকে সেই ভাষা, বাংলা ভাষা আমাদের পৃথিবীর তৃতীয় চতুর্থ তৃতীয় ভাষা যেটা মানুষ বাংলা ভাষায় কথা বলে। তো স্বাভাবিকভাবেই এই ভাষার মর্যাদা আমাদের রক্ষা করা এবং বাঙালি হিসাবে বাংলা ভাষায় যে আমরা কথা বলি যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বাঙালি হিসাবে আমাদের প্রত্যেকের গর্বিত বোধ করা উচিত, মাতৃভাষাকে রক্ষা করা উচিত, সবাইকে সামনের দিকে এগিয়ে আসার জন্য আজকের এই একুশে ফেব্রুয়ারি মহান দিনে মাতৃভাষা আন্দোলন যেটা বিশাল রূপ পেয়েছিল ঢাকার রাজপথে উনিশশো বাহান্ন সালে, তাই তাকে স্মরণ করছি এবং এই ভাষাকে রক্ষা করার জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি এবং আগামী দিনে এই ভাষাকে রক্ষা করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
Bureau report, Hallabol.